Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো ভিন্ন স্বাদের চিংড়ি কারি। প্রথমে মিক্সি জারে 1 চামচ সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে, 5-6টি কাজু বাদাম, কয়েকটি কাঁচা লঙ্কা ও নুন দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করার পর ঠিক এমন লাগবে। এরপর সামান্য একটু জল ও 1 টিস্পুন সর্ষের তেল দিয়ে দিব। একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। আমি আজকে 8 পিস বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। কড়াইতে 1 টেবিল স্পুন তেল ও 1 চামচ বাটার দিয়ে দিব। বাটার দেওয়াতে মাছগুলো একদম সফট থাকবে। এরপর নুন হলুদ মাখানো মাছগুলো ছেড়ে দিয়ে হালকা করে ভেজে নেব। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন একটি পাত্রে তুলে রাখব। সবগুলো মাছ ঠিক একইভাবে হালকা করে ভেজে নেব। ওই মাছ ভাজার তেলে সামান্য একটু জিরে ফোড়ন দিলাম। একটি আলুকে আমি ছোট করে কেটে রেখেছিলাম, সেটি এখন এর মধ্যে দিয়ে দিলাম। আলু বেশ লাল করে ভেজে নিয়েছি। এরপর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দিব হাফ টিস্পুন করে আদা বাটা ও রসুন বাটা।
ভালো করে মিশিয়ে নিয়ে একটি টমেটো কুচি দিয়ে দিব। এই রান্নাতে টমেটোটা কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না। টমেটো কুচি দিয়ে 2 মিনিট মতন ভেজে নেব। এরপর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো ও স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এই সময় মিক্সিতে করা পেস্টটা দিয়ে দিব। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে দিব। ঝোল ফুটে আসলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দিয়ে আরও 2-3 মিনিট মতন ফুটিয়ে নেব। এই রেসিপিটি দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অসাধারণ হয়। তাই দেরি না করে আমার রেসিপিটি ফলো করে ঝটপট বানিয়ে ফেলুন। নামানোর আগে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি ভিন্ন স্বাদে চিংড়ি কারি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। এরকম একটি রেসিপি থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না। চিংড়ি মাছ তো অনেকভাবে খাওয়া যায়, একবার আমার রেসিপিটি ফলো করে অবশ্যই ট্রাই করবেন। যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটি একবার খেলে বারবার এটাই খেতে মন চাইবে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।